কিছুদিন আগেই Iran এবং ইসরায়েলের মধ্যে যে একটা যুদ্ধ হলো, সেই যুদ্ধ আসলে ভূমিকা রেখেছে এই বিরতির জন্য। কেন? সবাই মনে করত যে ইসরায়েল হচ্ছে অপ্রতিরোধ্য, ইসরায়েলকে ঠেকানোর কারো সাধ্য নেই।
এগিয়েছিল বা
Iran যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে এবং প্রত্যাঘাত করেছে, এটা অবশ্যই একটা আশাপ্রদ দিক এবং আন্তর্জাতিক বিশ্বে ক্ষমতা শক্তির যে সমীকরণ সেটাকে পাল্টে দিয়েছে।
আসলে সুতরাং
Gaza বা ফিলিস্তিনের স্বাধীনতা, এটার জন্য একটা সর্বাত্মক লড়াই প্রয়োজন পড়বে। লড়াই ছাড়া কিন্তু বিকল্প নেই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে Iran ভেতরে ভেতরে প্রস্তুতি গ্রহণ করেছে।
যে এবং সাম্প্রতিক
তারা মানে কিয়ামত পর্যন্ত যদি স্বাধীন না হয় ফিলিস্তিন, তারপরেও তারা লড়াই করে যাবেই। একজন গাজাবাসী বা ফিলিস্তিনি বেঁচে থাকলেও লড়াই করবে। এইরকমই আমরা তো দেখছি।
পাচ্ছে তারা।
ইরানের সঙ্গে তো সম্পর্ক আছে চীন, রাশিয়া, বিশ্বের অন্যান্য দেশের। সুতরাং Iran সেভাবে সমৃদ্ধ হয়েছে। আর ইরানের সমৃদ্ধ এইসব সমরাস্ত্রের বা প্রযুক্তির অনেকাংশেই কিন্তু হামাস পেয়েছে।
প্রযুক্তি।
তবে